মা বাবা এলে হয়তো আমি প্রাণে বাঁচবো গো। ওরে জাগো বালি, ও গো ও গো চেতন গো, এ জাগো বালি, ওরে নিষ্ঠুর ভগবান, ওরে জাগো গোপা নিয়ারে নারী, ও গো আর বাই আছে কতই রাতি, ও গো বাতি জ্বালালে যদি বাঁচে প্রাণ গো। ওগো ওগো আমার জীবনের সঙ্গী, ওগো আমার আশা ভরসা, আমি আমি ভেবেছিলাম সারাটা জীবন তোমাকে সুখী করে রাখবো, সারাটা জীবন আমি তোমাকে বুকের মধ্যে আগলিয়ে রাখবো, কিন্তু সেই আশা বুঝি ভগবান আমাদের পূর্ণ করবে না গো। তুমি জানো, তুমি জানো আমি তোমাকে বিবাহের পরে আমি যেই দিন ঠাকুরকে সাক্ষী রেখে তোমার শ্রীমন্ত সিঁদুর দান করেছিলাম, সেদিন হতে আমার জীবনের চেয়েও তোমাকে বেশি ভালোবেসেছিলাম। জানি না জানি না এমন কি অন্যায় করেছিলাম আজকে মধুময় রাত্রিতে বাসর ঘরে তোমাকে ছেড়ে আমি তোমাকে ছেড়ে আমি অনেক দূরে চলে যাব বেহুলা।
ওরে উঠো বালি তুমি জ্বালাবাতি, ও গো আর বায়াছে কতই রাতি। ওগো বাতি জ্বালালে যদি বাঁচে রাত গো, ওগো কোথা হতে দেখো সর্প এলো, আবার বামা গুলে ছবল দিল। আজি বিষে অঙ্গ যাহাইছে জ্বলিয়া গো। ও ও বেহুলা, ওগো ওগো আমার জীবনের সঙ্গী, আচ্ছা এত করে ডাকার সত্ত্বেও তুমি কেন আমার সঙ্গে কথা বলছো না? ওগো, আমি বুঝি অজান্তে তোমার কাছে কোনো ভুল করেছি? হয়তো আমি ভুল করেছি, নইলে তুমি কেন আমার ডাকে সাড়া দিচ্ছ না? জানো বেহুলা, জানো, এই বিপদের সময় জীবনের সঙ্গে যদি আমার ডাকে না সাড়া দেয়, তবে আমি কাকে ডাকবো? কে আমার ডাকে সাড়া দেবে? ওগো, ওগো তুমি একবার একবার শুধু দয়া করে আমার সঙ্গে কথা বলো না। আজকের এই সময় কথা না বললে আমি তোমাকে আর কোনোদিন ডাকবো না, কোনোদিন ঘুমন্ত অবস্থায় বিরক্ত করব না। ওহো একবার দয়া করে জাগো, ওহ বালি হেরি চাঁদ মুখ গো। ও ভোলা, ওঠো ওঠো প্রাণের বেহুলা, উঠে কথা বলো গো। আগুন হতে ছিল বিষ হেটুতে হাসিল গো। হায় রে আমার দারুণ বিধি এ ছিল বুঝি গো। হেটু হতে ছিল বিষ কোমরেতে এলো গো। কোথায় আছো? ও গো বাবা, এসে দেখা করো গো। কোমর হতে বিষ গলাতে আসিল গো। ওগো ওগো আমার জীবনের সঙ্গী, আর হলো না, আর হলো না তোমার সঙ্গে আমার এই মধুময় জীবন যাপন করা গো। তুমি এত করে ডাকার সত্ত্বেও আমার ডাকে সাড়া যখন দিলে না, তবে আমি তোমাকে কথা দিলাম, এই ঘুমন্ত অবস্থায় আমি আর কোনোদিন তোমাকে বেহুলা বেহুলা বলে ডাকবো না। তুমি ঘুমাও গো, তুমি ঘুমাও। আবার আবার গলাটা কেমন যেন শুকিয়ে আসে, আমি যেন আমি যেন বড্ড জল পিপাসা পেয়েছি। কাকে বলবো, কে আমাকে জল দেবে? এই দেখুন না, যেই নাকি আমার জীবনের সঙ্গী, যাকে নাকি আমি মনে প্রাণে হৃদয় দিয়ে ভালোবেসেছিলাম, সেই তো হিমানি করেছে। আমার প্রতিবেশী গ্রামবাসী প্রজাগণ আমার ডাকে কেউ সাড়া দেবে না। কথাই বলেছি কি যে সুখের বন্ধু সবাই সবার, দুঃখের বন্ধু কেউ কাউরি নয়। আজকে আমি বিপদে পড়েছি বলে আমার মা বাবা প্রতিবেশী গ্রামবাসী প্রজাগণ সবাই যেন নিঃশব্দ হয়ে গেছে। আবার আমার চতুর্থ দিক যেন অন্ধকার হয়ে আসে, আমার চরণ হতে যেন বসবাতা সরে যাচ্ছে। কে কে যেন অদূর থেকে আমাকে হাতছানি দিয়ে লখাই লখাই বলে ডাকছে। আমি যাব, আমি তো গোবিন্দর চরণে লাভ করব, আমি তো গোবিন্দর চরণে সেবায় লাগব। ওগো ওগো আমার মায়েরা, আপনারা তো আমার মায়ের নাই, তবে দেবেন দেবেন মা একবার নিজেরই সন্তান মনে করে পবিত্র মুখে উলোর ধ্বনি দেবেন মা একবারে শঙ্খের ধ্বনি দিন না মা, দিন। ও প্রাণী যা যাই মাগো বিশ্বের জ্বালা।
নেই নেই সতীর পতি আরই বেঁচে নেই। সতী, এখনো ঘুমিয়ে আছো তুমি? একবারই জেগে দেখো, তোমাকে ছেড়ে তোমার স্বামী অনেক দূর চলে গেছে। হ্যাঁ, আজ রাতে কাল রাগিনী দংশাই লক্ষ্মী দহরে রে, ঘুমায় না আর বেহুলা, জায়গা দেখো রে। আজ রাতে কাল নাগিনী, আর আজ রাতে কাল নাগিনী দংশাই লক্ষ্মী দহরে রে, ঘুমায় না আর বেহুলা, জায়গা দেখো রে। আজ ঘুমায় না আর বেহুলা, জায়গা দেখো রে।